যে মানুষ সময়ের যেকোনো গুনটিতে আত্মনিয়ন্ত্রণ ও আত্মশুদ্ধির অভ্যাস করতে শিখে যায়, সে জানে বিভিন্ন পরিস্থিতি তৈরি হয় তার বিচারের উপর নির্ভর করে। আসলে তার মানসিকতা পরিবর্তন এর সাথে সাথে পরিস্থিতি কিভাবে বদলায় তা সে অনুভব করে দেখেছে। মানুষ যখন সততার সাথে নিজের সমস্ত দুর্বলতা দূর করতে চায়, তখন সে নিজের মধ্যে বিশিষ্ট প্রগতির আনতে চায়। এই তীব্র গতিতে একের পর এক উত্থান পতনের মধ্য দিয়ে চলতে থাকে। আত্মা সেই জিনিসটাকে আকর্ষণ করে যাকে সে রহস্যময় রূপে নিজের ভেতরে আশ্রয় দেয়। সে তাকে স্নেহ করে, আবার তাকে ভয়ও পায়। তার নিজের ভিতরে আকাঙ্ক্ষা এক চরম সীমায় পৌঁছে যায় আর তার লাগামহীন ইচ্ছার স্তর পর্যন্ত উঠতে শুরু করে। পরিস্থিতি হলো সেই উপায় যার থেকে আত্মা নিজেকে প্রাপ্ত করে।